শীতের দিনে আমার সবচাইতে প্রিয় হলো কুয়াশা ঢাকা ভোর। আর এই ভোর দেখার জন্য আমি কিন্তু সারাটা বছর অপেক্ষা করি যে কখন শীত আসবে। আমাদের শহুরে জীবনে এই কুয়াশা ঢাকা ভোরের দেখা কিন্তু খুব কমই পাওয়া যায়। আর যেটা পাওয়া যায় ওই যে বেলকনিতে দাঁড়িয়ে অজস্র বিল্ডিংয়ের মাঝে আবছা ছায়াতে কিছু বিল্ডিং দেখতে পাওয়া যায়, কিছু বিল্ডিং দেখতে পাওয়া যায় না। এটাই আমাদের শহুরে জীবনে কুয়াশা ঢাকা ভোরের দৃশ্য। এই কুয়াশা ঢাকা ভোরের সঠিক সৌন্দর্য উপভোগ করতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে গ্রামে। সেই গ্রামের টিনের চালে একদম রাত থেকে কুয়াশার টিপ টিপ শব্দগুলো, পানিগুলো পড়ে যে সেই মানে মুহূর্তটা উপভোগ করতে চাইলে এবং ভোরবেলা এরকম গাছগাছালির আড়ালে এরকম ঘন কুয়াশা দেখতে হলে আসতে হয় গ্রামেই। আসলে এই সৌন্দর্য উপভোগ করতে হলে যে গ্রামে আসতে হয়, সেই গ্রামে আপনি আসলেই যে তখন কুয়াশা পড়বে এমন তো না। আগের মতো তো এখন অতটা কুয়াশাও পড়ে না। আর যাদের আমার মতো গ্রামে কিছুই নেই, তাদের তো ওই 3-4 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ বেড়াতে গেলে যে কুয়াশার দেখা পাবো, সেটার কোনো নিশ্চয়তা নেই। তাই তো আমার মাঝে মাঝে ইচ্ছে হয় যে শীতকালটা পারতাম কোনো একটা গ্রামে একদম সারাটা শীতকালটা থাকতে, এটা আমার খুবই ইচ্ছা। তাই তো আমি মাঝে মাঝেই ভাবি, আল্লাহ আমাকে যদি কখনো তৌফিক দেয়, আমি গ্রামে একটা জায়গা কিনবো, কোনো একটা গ্রামে, তারপর সেই গ্রামে নিজের একটা বাড়ি করব। তারপর আমি এই গ্রামের শীতের সৌন্দর্য বলেন, সব গ্রামের সকল সৌন্দর্যগুলো আমার সময় মতো আমি যেয়ে যেয়ে উপভোগ করব। যেহেতু আমি প্রকৃতি লাভার, তাই আমার এই ধরনের ইচ্ছা হবে এটা খুবই স্বাভাবিক। অবশ্য তার আগে আমার যতটুকু সম্ভব বাংলার যেই যে গ্রামে যাওয়া সম্ভব গিয়ে গিয়ে দেখব কোন গ্রামটা আমার বেশি ভালো লাগে। যেহেতু আমার নিজের গ্রামে কোনো কিছুই নেই, তাই আমার এই শখটা আছে নিজের গ্রামে করি বা না করি, আমার যেই গ্রামটা সবচেয়ে বেশি ভালো লাগবে সেখানে যেয়ে আমি কিছু একটা করে এরকম গ্রামের প্রকৃত সৌন্দর্যগুলো উপভোগ করব। আমার মতো কার কার এরকম ইচ্ছে করে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর কেনই বা ইচ্ছে করবে না বলেন তো, এই যে কী রকম সৌন্দর্য একটা প্রকৃতি, এই যে কুয়াশা পড়ছে গ্রামের ফসলের ক্ষেতে একদম কুয়াশায় ঢেকে আছে, অল্প একটু দূরত্বেই কিচ্ছু দেখা যাচ্ছে না, তারপর টিনের চালে টুপটুপ করে সেই কুয়াশার পানিগুলো পড়তেছে, তার একটা সাউন্ড, কি যে একটা অপূর্ব সৌন্দর্য তা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই ঘাসের উপর যদি হাঁটতে পারি, সেই যে একটা শীতল একটা অনুভূতি, সেটাও কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না। তাই তো আমার বারবার ইচ্ছে করলে গ্রামে ছুটে যাই, যদিও সেটা সম্ভব হয় না। অনেক দিন পর পর আমার কোনো একটা গ্রামে দেখা যায় ঘুরতে যাওয়া হয় বা কোনো একটা কারণে আমাদের মুন্সিগঞ্জ বলি ওই সাইডগুলোতে যাওয়া হয়। যদিও আমি এই মুহূর্তে আছি জামালপুর, জামালপুরের এই শীতের সকালের সৌন্দর্যটা উপভোগ করছি। জানি না আর কখনো এদিকে আসা হবে নাকি, কিন্তু দেখে নিচ্ছি দু চোখ ভরে আর মন ভরে সব কিছু নিজের চোখে মনে গেঁথে নিয়ে যাচ্ছি, যেন দীর্ঘদিন এই সৌন্দর্যের মাঝে আমি ডুব দিয়ে থাকতে পারি। আমি হয়তো প্রকৃতি একটু বেশি ভালোবাসি বলেই আমার এরকমটা অনুভূতি হয়, আর এরকমটা আমার কাছে খুব স্বাভাবিক। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে গ্রামের এই সুন্দর অনুভূতিগুলো, এই সুন্দর প্রকৃতির সৌন্দর্যগুলো। ভোরবেলা কুয়াশা পড়েছিল, সেটা দেখেই তো আমি চটপট ঘুম থেকে উঠে একদম বের হয়ে গেছি। নিশ্চয়ই আমার চেহারা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে একদম বেয়ার ফেজে আমি একদম ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি এই কুয়াশা ভেজা ভোর দেখার জন্য। প্রকৃতির মাঝে ঘুরে ঘুরে দেখছিলাম ফসলের ক্ষেতের দূর থেকে। তবে আমার কাছে এটা অন্যরকম অনুভূতি হলেও আমি দেখছিলাম যে গ্রামের কৃষকরা কিন্তু আমাদের আগেই ফসলের ক্ষেতে চলে আসছে।
কি অবস্থা, মহিষগুলো দেখা যাচ্ছে না।
আসলে যার যেটা কাজ বা যার যেটা কি বলে যেই জায়গায় যেতে হবে।
একটা সরিষা ক্ষেত, সরিষা গাছের পুরোটাই দেখা যাচ্ছে না।
আপনি আমি কিন্তু আমাদের শহুরে জীবনে কল্পনাই করতে পারি না এত সকালে ফসলের ক্ষেতে আসব। হঠাৎ করে হয়তো বা আসছি, দেখছি ভাল লাগছে তাই চলে আসছি, কিন্তু কাজ করার জন্য। কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু ঝড় নাই, বৃষ্টি নাই, কুয়াশা নাই, এই ভোরবেলা ফসলের ক্ষেতে কাজ করতে চলে আসে। তাই তো কৃষক ফসলের মাঠ এত বেশি ভালোবাসে আমার মনে হয়। আমি হেঁটে হেঁটে দেখছিলাম এত কুয়াশা, আমার খুবই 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 ভালো লাগতেছিল। আপনাদের কুয়াশা ভেজা ভোর কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি চাচ্ছিলাম যে পুরো প্রকৃতিটা আমি আমার নিজের মধ্যে ধারণ করে নিয়ে যাই। এরপর ভাবলাম যেহেতু কুয়াশা ভেজা ভোর, আমরা একটু বাজারের দিকে যাই। বাজারে যেয়ে দেখি কি অবস্থা। তো রিকশায় করে যাচ্ছিলাম, একদম কুয়াশা এখনও ঢেকে আছে সব কিছু। মাঝে মাঝে সূর্য একটু একটু উকি দিচ্ছে, যেটা দেখতে কিন্তু আরও ভালো লাগতেছিল। আর এখন তো গ্রামগঞ্জ সব জায়গাতেই অটোরিকশা খুবই মানে প্রচলন, এটা খুবই অ্যাভেলেবল সব গ্রামেই। তো সেই অটোরিকশা দিয়ে যাচ্ছিলাম, আর এর মাঝেই কিন্তু সূর্য মামাও উকি দিয়েছে ফসলের ধানের ক্ষেতে। খুবই ভালো লাগতেছিল এই প্রকৃতিটা, এই সৌন্দর্যটা। এই সৌন্দর্যটা একটা ভীষণ অন্যরকম সৌন্দর্য, আমাকে খুব বেশি টানে।
তো আমি মিস করতে চাচ্ছিলাম না এই সৌন্দর্যগুলো। তারপর আমরা একটু পুকুর পাড়ে আর নদীর পাড়ে চলে আসছি। পুকুর থেকে পানির ভাপ উঠতেছে, মানে সূর্যের আলো পড়ার পরেই একটা কুয়াশার একটা ধোঁয়ার মতো উঠতেছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন নাকি, ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি, কিন্তু আমি খালি চোখে দেখছিলাম পানি থেকে একদম একটা ধোঁয়ার ভাব উঠতেছিল যখন সূর্যটা উঠেছে। তারপর আমরা ভাবলাম বাজার থেকে একটু পিঠা কিনে খাই, ভাপা পিঠা, আর ওটা মেবি মেরা পিঠা ছিল, সেটা খাচ্ছিলাম। ভাবলাম যেহেতু শীতের সকাল, তার মধ্যে এত কুয়াশা, পিঠা না খেলে কি হয়। তারপর আমরা বিভিন্ন ধরনের মাছ কিনে নিয়েছিলাম ঢাকায় নিয়ে আসার জন্য। ওখানে খুব ফ্রেশ মাছ পেয়েছিলাম, সেগুলোই নিয়ে আসলাম যে ঢাকায় নিয়ে যেয়ে কিছু খাবো। বিভিন্ন ধরনের মাছ ছিল, এটা ছিল ছোট মাছ। তো সব ধরনের মাছ প্যাকিং ট্যাকিং করে কেটে নেটেই এনেছিলাম, কারণ এই ফ্রেশ মাছ বা নদীর মাছ বা ঢাকায় পাওয়া যায় না। শেষ বিকেলে আমি আবার একটু গ্রামটা ঘুরে দেখে নিচ্ছিলাম, যেহেতু আমরা পরের দিন সকালেই ব্যাক করব, তাই গোধূলি বেলাটাও একটু উপভোগ করছিলাম। এই প্রকৃতি, এই সৌন্দর্য আবার কবে দেখতে পাবো জানি না, তাই মন ভরে চোখ ভরে দেখে নিচ্ছিলাম। আশা করি আমার সাথে আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের গ্রাম প্রকৃতি কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, তাই তো আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখেন কি সুন্দর প্রকৃতি, মন চাইছে এখানেই থেকে যাই, যদিও ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে সেই আমার শহুরে জীবনের একঘেয়েমি জীবনের, আবার ফিরে যেতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।